প্রিয় দর্শক শ্রোতা, মাঘের শেষে ফাল্গুনের প্রত্যাশায় গত সপ্তাহে ঘটে যাওয়া দেশের সংস্কৃতি জগতে নানা খবরাখবর নিয়ে হাজির হয়েছি। সঙ্গে আছি আমি নুসরাত জেনিন। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে মাসব্যাপী অমর একুশে বইমেলা এবং দেশ জুড়ে চলমান সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়ে এ পর্বে সংস্কৃতি সংবাদ।
ফাল্গুনের আগমনের ধ্বনি দিকে দিকে, নতুন পত্রপল্লব আর পলাশ শিমুলের বনে আগুন লাগার প্রহর গুনছে প্রকৃতি। সে সঙ্গে রাজধানী ঢাকার এই সপ্তাহের সাংস্কৃতিক কর্মকাণ্ড ছিল উল্লেখ করার মতো। এদিকে শিল্পপাড়া ছিল চিত্রশিল্পের ছাপচিত্র শাখার সবচেয়ে বড় আয়োজন প্রয়াত শিল্পী কিবরিয়া স্মরণে ১৩তম ছাপচিত্র প্রদর্শনী।
কিবরিয়া প্রিন্ট ওয়ার্কশপের কিবরিয়া মেলা ঢাকা, চিটাগাং, খুলনা, বরিশাল সবখান থেকে ছাপচিত্রে যারা কাজ করে তারা এখানে আসে, সুযোগ পায় একসঙ্গে দেখানোর, এবং আমাদেরও সুযোগ হয় সমস্ত বাংলাদেশের তরুণদের কাজ দেখা। এই জন্যে এই এক্সিবিশনটা খুব ইম্পর্টেন্ট।
রফিকুন নবী, আবুল বারেক আলবী এবং সারা দেশের ছাপচিত্র শিল্পীরা অংশগ্রহণ করছেন এই ছাপচিত্র মেলায়।
এত শিল্প সংগ্রাহক অন্য কোনো প্রদর্শনীতে আসবে না। ব্যাপকভাবে গণতান্ত্রিক একটি মাধ্যম, কারণ হচ্ছে যে অনেকে প্রিন্ট কিনতে পারে, এটা অনেক মাধ্যমে কাজ হয় এবং অনেকগুলো এডিশন হয়, সেই জন্য অনেক মানুষ কিনতে পারে। আর এই কলাকেন্দ্রের এই আয়োজনে প্রিন্ট মেলায় আমি যেটা দেখলাম যে কেনার মতো অবস্থায় আছে ছবি।
ভাবনার আদান প্রদানের একটা বিশেষ কেন্দ্র এটা বলবো এই কিবরিয়া মেলা। শিক্ষার্থী, শিক্ষক এবং যারা সাধারণ স্বাধীনভাবে চর্চা করেন তারাও এসে দেখতে পারেন। বিভিন্ন প্রতিষ্ঠানে একাডেমিক চর্চার যে ধরন কিভাবে হচ্ছে, কেমন হচ্ছে সেটা শেয়ার করা, একে অপরের সাথে ভাব বিনিময় হওয়ার সুযোগ সে কাজের মাধ্যমে এবং সরাসরি মুখোমুখি আলাপ আলোচনার মাধ্যমে।
রাজধানীর কলাকেন্দ্র গ্যালারিতে ১৫টি দল এবং ব্যক্তি পর্যায়ে সহ প্রায় ২,০০০ ছবি অংশগ্রহণ করছে।
আমরা প্রতি বছর ফেব্রুয়ারিতে এই আয়োজনটা করি। মূলত আমাদের টার্গেট হলো ইয়াং যে স্টুডেন্টস বা ছাত্রছাত্রী, নবীন শিক্ষার্থী, তাদেরকে নিয়ে। তারা এখন যেরকম আমাদের অনেক ইউনিভার্সিটি যেখানে তারা ছাপচিত্র বিভাগকে প্রাধান্য দিচ্ছে, যে ছাপচিত্র আমাদের হারিয়ে যাচ্ছিল, সেটা একটা আমার মনে হয় যে আমরা একটা নতুন পথ দেখাতে পেরেছি।